কথা মুখে আনতে আমার কষ্ট হচ্ছে গো।
অভিমান,
সেই কথা শুনলে তোমার মাথা আকাশ ভেঙে পড়বে, পায়ের তলার মাটি সরে যাবে।
অভিমান, এই অভিমান, তুই তো এসে গেছিস। উজ্জ্বল কোথায়? উজ্জ্বলকে দেখছি না কেন?
উজ্জ্বল আসেনি অহল্যা।
আসেনি কেন?
উজ্জ্বল গতকাল এক বড় লোকের মেয়েকে বিয়ে করে
উজ্জ্বল
তুই তুই আমাদের অভিমান, আমাদের উজ্জ্বলের কথা বলছিস? তুই অন্য কোনো উজ্জ্বলের কথা বলছিস?
না।
তুই কি বলছিস? বেটার ছেলে হয়ে এত বড় আঘাত আমাদের দিতে পারলে? তোর কথা শুনে আমার যে সমস্ত শরীর অবশ হয়ে আসছে। সুনন্দার সঙ্গে আজ তার বিয়ে জেনেও সে নিজের ইচ্ছায় অন্য একটা মেয়েকে বিয়ে করেছে।
চুপ করো অহল্যা, তুমি চুপ করো। বিষ্টু এখনো বেঁচে আছে, সে শুনতে পাবে। মরার আগে এই চরম আঘাতটা তুমি তাকে দিও না। অনেক আশা নিয়ে সুনন্দা বিয়ের লগ্নের জন্য অপেক্ষা করছে, সে শুনতে পেলে তার এই কচি বুকখানা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
ও দাদা, দাদা গো, তুমি ভরসা ঘি দেবে। যাই পাড়ায় খবরটা দিয়ে আসি। মেয়েটাকে যদি লগ্ন ভ্রষ্টর হাত থেকে বাঁচাতে চাও দাদা, আমাকে বলো, আমি বাড়িতেই থাকবো।
এই অভিমান, আর একটা হাতুড়ি নিয়ে আয়, সজোরে তুই আমার মাথায় বসে দে, আর না হয় একখানা ধারালো ছুরি এনে আমার সমস্ত গা ফালা ফালা করে কেটে এই দেহের সমস্ত রক্ত তুই বের করে দে। ওরে অভিমান রে, আজ আজ আমার রক্ত, আমার রক্ত আমার সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
কি মুখ নিয়ে আমি এখন সুনন্দার সামনে গিয়ে দাঁড়াবো? উজ্জ্বল কেন এলো না জানতে চাইলে আমি কি জবাব তাকে দেব?
জবাব আমি পেয়ে গেছি জ্যাঠাইমা।
সুনন্দা,
ছোট হয়ে অনেক বড় আশা করেছিলাম তো, উজ্জ্বলদা তার যোগ্য জবাবই আজ আমাকে দিয়ে সুনন্দা।
সব দোষ আমার মা, সব দোষ আমার।
দোষ দোষ তোমাদের কারণ নয় জ্যাঠামশাই, দোষ দোষ আমার এই পোড়া কপালে। জ্যাঠাইমা, তোমাকে আমি একদিন বলেছিলাম না, সারা পথ দৌড় দৌড়ি করে শেষে খেয়া ঘাটে গড়াগড়ি যেতে না হয়।
সুনন্দা, সুনন্দা,
দেখলে তো জ্যাঠাইমা, আজ আমার সেই কথাই ঠিক হয়ে গেল।
আমায় তুই অভিশাপ দে মা, আমায় তুই অভিশাপ দে, তোর অভিশাপের আগুনে পুড়ে আমায় তুই ছাই করে ফেলো মা। এত লজ্জা, এত বড় পরাজয় আমি আর সহ্য করতে পারছি না মা, আমি সহ্য করতে পারছি না।
আমাদের আশা কামনা অহংকার এক মুহূর্তে সব চুরমার হয়ে গেছে। আমি আমি যে সেই কুলাঙ্গারটাকে পেটে ধরেছিলাম তা ভাবতেও আমার মাথা হেঁট হয়ে আসছে।
আমি আমি একটা কথা বলবো খুড়ো।
বল।
অভিমান সব দিক দিয়ে সুনন্দার যোগ্য পাত্র, একমাত্র অভিমানই পারে সুনন্দাকে লগ্নভ্রষ্টের হাত থেকে বাঁচাতে।
হ্যাঁ, শ্যামল ঠিক কথাই বলেছে। অভিমান, এই লজ্জা থেকে একমাত্র তুমি আমাদেরকে বাঁচাতে পারো বাবা। এখনো লগ্ন শেষ হয়ে যায়নি। আমি জীবনে কোনোদিন কারো কাছে হাত জোড় করিনি বাবা, আরে তোমার দয়ার কাছে আমি হাত জোড় করছি।
আমায় অপরাধী করো না খুড়ো।
তুমি তুমি আর অমত করো না বাবা, রাজি হয়ে যাও, নইলে জগৎ লক্ষ্মী দুঃখিনী মেয়ের এই কচি মুখখানা ভেঙে চুরমার হয়ে যাবে।
একই সমস্যায় আমাকে ফেললে খুড়ি, কিন্তু তোমার এই ইচ্ছায় তো সব হবে না। আমাকে বিয়ে করতে সুনন্দার তো আপত্তি থাকতে পারে।
মরণ পথে যাত্রী আমার বাবা, তার ইচ্ছার চেয়ে বড় আজ আমার কাছে কিচ্ছু নয়। চিরদিন তোমার বড় মন, এইটুকু, শুধু এইটুকু দয়া যদি তুমি আমাকে করো, আমি আমি সারা জীবন তোমার কেনা হয়ে থাকবো। তুমি তুমি আমাকে যা বলবে আমি আমি তাই করব। তুমি আমাকে যেভাবে চালাবে আমি ঠিক ঠিক সেইভাবেই চলবো। শুধু শুধু এই কলঙ্কের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আমার বাবাকে, আমার বাবাকে তুমি শান্তি নিয়ে মরতে দাও।
সানাইয়ের সুর আপনকে করে দেয়, দূর থেকে আরো বহুদূর, কে বলে সানাই মিলনের সুর,
ও জ্যাঠামশাই,
কে বলে সানাই মিলনের সুর, সানাইয়ের সুর আপনকে করে দেয়,
জ্যাঠাইমা।
দূর থেকে আরো বহুদূর।
আমাদের আশীর্বাদ করো। আমার সমস্ত অন্তর নিংড়ে আমি তোমাদেরকে আশীর্বাদ করছি বাবা, তোমরা সুখী হও, তোমরা দীর্ঘজীবী হও বাবা, তোমরা দীর্ঘজীবী হও। আমাদের আমাদের আশীর্বাদ করো।
আশীর্বাদ পেটের ছেলের দেওয়া অপমান থেকে তুই আমাদের মান বাঁচালি বাবা। কি বলে তোকে আশীর্বাদ করব আমি ভেবে পাচ্ছি না। তো ঈশ্বরকে বলি, তিনি যেন তোকে এমনি বড় করেই রাখে।
ও আল্লাহ, এখনো লগ্ন শেষ হয়ে যায়নি, যাও ওদেরকে তুমি তাড়াতাড়ি নিয়ে বর কোলে সাজিয়ে দাও আল্লাহ, বর কোলে সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
চলো বাবা, চল মা, চল চলো বাবা।
আজ এই অভিমানের কথা তুই না বললে সুনন্দাকে হয়তো লগ্ন ভ্রষ্টার কলঙ্কের কালে মারতে হতো রে শ্যামল। আমি আমি তোর কাছে চিরঋণী হয়ে থাকবো বাবা। ভাবছি এরপরে গায়ের লোক আমায় কি বলবে, যাকে নিয়ে আমার এত আশা, এত অহংকার। শ্যামল, আমার আমার বুকের মধ্যে কি হচ্ছে তুই জানিস? আমি এখন কি ভাবছি তুই জানিস?
জানি।
বলতো আমি কি ভাবছি?
মনরে ওরে বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ও মনরে বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ওরে অনেক কি শূন্য হয়ে কাঁদিয়া বিতাই, বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ও মনে ভেবেছিলাম দেব পারি স্বপ্ন ভরি হায়, ওরে মরিচিকার পিছে ঘুরে তোর আশাই বল ছাই। ভেবেছিলাম দেব পারি স্বপ্ন ভরি হায়, ওরে মরিচিকার পিছে ঘুরে আশাই পলো ছাই, ভুলের ভাবনা গেল না, ভেসে চলে যাই বলবে, ভেসে চলে যাই। আলু চলে ঘর বেঁধেছি আগে বুঝি নাই।
তুই ঠিক কথাই বলেছিস শ্যামল, আমার ভুলের ভাবনা আর কুল পেল না। ওই সোনার দেশের স্বপ্নপুরের দুয়ার আমার জন্যে বন্ধ রয়ে গেল। খুলতে আমি আর পারলাম না রে বাবা, খুলতে আমি আর পারলাম না।
না, ঈশ্বরের ইচ্ছাকে এই মানুষ হাজার চেষ্টা করলেও রদ করতে পারে না, রদ করতে পারে না।
ছি বৌমা, পাড়া গায়ের আইবুড়ো মেয়েরাও ঘরের মধ্যে কখনো এই পোশাক পরে না, আর তুমি বউ মানুষ হয়ে এই পোশাকে ঘরের বাইরে এসেছো।
আমি পাড়াগাঁয়ের মেয়ে নই, কলকাতা শহরে আমার জন্ম। সেখানে লেখাপড়া শিখে সাহেবী আদব কায়দায় আমি মানুষ হয়েছি। কথা আপনি শোনেননি?
যেখানেই জন্ম হোক আর যেভাবেই তুমি মানুষ হও না কেন, এখন তুমি পাড়া গায়ের বউ, এখানকার রীতি নিয়ম তোমাকে মেনে চলতেই হবে।
আপনার কথায় চলতে হবে?
বৌমা,
পাড়াগাঁয়ের ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে বলে কি আমার রুচি পাল্টাতে হবে?
বৌমা,
ব্যক্তি স্বাধীনতা থাকবে না। আপনারা দেখছি এখনো সেই একশো বছর আগের অন্ধকারে পড়ে আছেন।
অতীতকে অস্বীকার করা মানেই আধুনিক শিক্ষা নয় মা।
শিক্ষা দীক্ষার কথা বাদ দিয়ে আপনার যদি অন্য কিছু বলার থাকে তাই বলুন।
উজ্জ্বলের জন্য এই গায়ে আমাদের মুখ যে কত ছোট হয়ে গেছে তা তুমি এখানে এসে সবকিছুই বুঝতে পেরেছো। তবে কিন্তু তোমরা আসার সঙ্গে সঙ্গে তোমাদের ঘরে তুলে নিতে সংকোচ করিনি।
ঘর নয়, কুড়ে বলুন, কুড়ে।
উমা,
লাইট নেই, ফ্যান নেই, ফার্নিচার নেই, এটা কি ঘর?
আমাদের কি আছে আর কি নেই তা জেনেই তুমি এখানে এসেছো। এই পরিবেশ।
এখন তোমার মানিয়ে নিতেই হবে, নইলে নইলে যে মানুষটা রোদ বৃষ্টি জল ঝড়ে ক্ষেত খামারে কেটে কেটে আজ উজ্জ্বলকে এভাবে মানুষ করেছে, তোমাদের তরফ থেকে আবার নতুন করে কোনো আঘাত পেলে তাকে যে বাঁচানো যাবে না।
আমায় কি করতে বলে?
তোমার মুখে মদের গন্ধ, তুমি মদ খাও?
একটু না খেলে রাতে ঘুম আসে না, তাছাড়া মদ না খেলে ফ্যাট আসে না, আর একটু ফ্যাট না এলে গ্ল্যামার বাড়ে না।
আজ পর্যন্ত কখনো শুনেছ কোন ভদ্র ঘরের মেয়ে বাবা মদ খায়? তোমরা যদি এমন উচ্ছৃঙ্খল হও তাহলে তোমাদের ছেলে মেয়েরা কি হবে?
আর যাই হোক, পাড়াকার জঙ্গলি ভূত হবে না।
খুড়ি, ও খুড়ি, এই শুনলাম উজ্জ্বল নাকি বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখন ডাকো তো দেখি কেমন বউ হয়েছে।
হয়তো বৌমা তোর সামনে।
আরে আরে তুমি নতুন বউ? আরে এই পোশাকে থাকলে তো বউ বলেই মনে হবে না।
আপনার মন নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ, মদের গন্ধ শহরে তো মদের সেন্ট মাখো নাকি? আরে গ্রামে মদের সেন্ট মাখলে সবাই মদ বলে ছেড়ে দাও ছেড়ে দাও, সেন্ট মাখে একেবারেই ছেড়ে দাও।
আশ্চর্য, গোটা পাড়াটাই দেখছি গুরুর আশ্রম, যেই আসে সেই গুরুগিরি ফলায়।
হ্যাঁ, গুরুগিরির কথা যখন বললে তখন গুরুগিরি করি। জানো তো গভীর জলে ঢেউ থাকে না, তেমনি মানুষের মধ্যে যার যত বেশি বুদ্ধি, যে যত শিক্ষিত সে তত শান্ত। শুনেছি তুমি অনেক বড় লোক নেবে, তার স্বভাবটা তো উগ্র কেন?
আমি এই বন জঙ্গলের মধ্যে আমার শিক্ষা দীক্ষা বিতরণ করতে আসিনি।
তোমার শিক্ষা থাকলে তুমি কেমন করবে? আধুনিক শিক্ষা নামে তোমরা যখন আল্লাহ করে আরম্ভ করেছো না, শোনো তাহলে কি আরম্ভ করেছো?
কি আরম্ভ করেছে?
আরে শোনো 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 দিয়ে বল, এই মন্দমতি আধুনিকার শোনো বিবরণ। আরে শোনো শোনো সুবদনী শোনো দিয়া মন, এই মন্দমতি আধুনিকার শোনো বিবরণ। শাড়ির সঙ্গে আড়ি করে ক্যাবেজ পেন্টু পরে, রঙ্গে মাঠে অঙ্গ খানি লোভে রক্ত করে। এমনি করে পুরুষ বন্ধু সঙ্গে নিয়ে এসে ওই বাবার কাছে বলে দিয়ে করলাম ভালোবেসে। স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, প্রগতির নামে সমাজ তোমরা করছো সময়। আরে স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, এই প্রগতির নামে সমাজ করছো সময়। স্বাধীন হওয়া ভালো নারী স্বৈরাচারী নয়, প্রগতির নামে সমাজ তোমরা করছো সময়। আর কি করছো জানো? এই বিবি আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে, বিবি আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে। সাবিত্রী আর সীতার দেশে, সাবিত্রী আর সীতার দেশে কত রঙ্গ দেখালে, দেবী আনা নকল করে রঙ্গ নারী রয়ে গেলে।
যেমন অশিক্ষিত জঙ্গলি জায়গা, আর ঠিক তেমনি তার মানুষগুলো।
এই যে হালদার বউটা, শুনলাম উজ্জ্বল নাকি বিয়ে কর।
কে ম্যাম সাহেব, কে বৌঠান?
উজ্জ্বলের বউ।
ও তাই বলো, তাই ভাবি উজ্জ্বল কেন সুনন্দাকে বিয়ে করলো না? বলি এই সোনা পেলা কেউ কি রাগ করায়? থাকতে কারণকে হারিয়ে যাচ্ছে মনে, খুব ভালো বউ হয়েছে বউটার, উজ্জ্বলের পছন্দ আছে বলতে হবে।
মন্ডল ঠাকুরপোকে প্রণাম করো বৌমা। গ্রাম সম্পর্কে উনি তোমার শ্বশুর হন।
আমার মাফ করবেন, পায়ের ধুলো নিয়ে আমি সম্পর্কের মর্যাদা দিতে পারবো না।
বৌমা,
ওনার ওই নোংরা পায়ের ধুলোর মধ্যে যে কোনো রোগ জীবাণু নেই আপনি তা নিশ্চিত করে বলতে পারেন?
বৌমা,
দূর থেকে আমি ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার।
তুমি দেখছি কি বলে কি ও নির্ভেজাল মেম সাহেব। বৌঠান সুনন্দা চিকন চাকন চটক না থাকলে মেয়েটা কিন্তু খাঁটি বাঙালি ছিল। আসি বৌঠান, আসি। নমস্কার।
তুমি কি সবার কাছে আমাদের ছোট করার পণ করেই এখানে এসেছো? মেয়েদের এমন উগ্র স্বভাব থাকা ভালো নয়।
নিজের ভালো মন্দ বুঝবার যথেষ্ট বুদ্ধি আমার আছে, তাছাড়া আমি এখানে আসতে চাইনি। আপনার ছেলের স্বজন বজায় রাখতে আমাকে এখানে নিয়ে এসেছে।
না এলে ভালো করতে বাছা।
তাই শেষ, এই নরকের মধ্যে আর আমি আসছি না।
নীলা,
এই যে উজ্জ্বল, জানতে চাই আর কতদিন এখানে থেকে আমাকে অপমান সহ্য করতে হবে?
কে কে তোমাকে অপমান করেছে?
কজনের কথা তোমাকে বলবো? তোমাদের গ্রামে গ্রামে যেমন আত্মীয়র অভাব, বিজ্ঞ অভাব নেই, আত্মীয়রা তেমনি ছড়াছড়ি। গ্রাম সম্পর্কে কেউ শ্বশুর, কেউ দেবর। একজন তো গানের ছলে এক ঝুড়ি উপদেশ দিয়ে গেলেন, আর একজন তো নির্ভেজাল মেম সাহেব বলে বিদ্রুপ করে গেলেন। আর তোমার মা, তিনি তো দেখছি সনাতন ধর্মটাকে করে গুলে খেয়েছে।
মায়ের তো প্রাচীন পন্থী, মায়ের কথা তুমি কিছু মনে করো না নীলা।
আশ্চর্য, এ যুগের মেয়েরা যে পুরুষের পাশাপাশি সমান তালে পা রেখে অগ্রগতির চরম সীমায় পৌঁছাচ্ছে, এরা তার কোনো খোঁজই রাখে না।
আমার এখানে এক মুহূর্ত থাকবার কোনো ইচ্ছা নেই। গ্রামবাসী ঠাট্টা বিদ্রুপ আর বাবার তিরস্কার আমাকে অতিষ্ঠ করে তুলেছে।
বাবা তিরস্কার করেছে কেন?
আমি ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে কটন মিলে দেখাশোনার দায়িত্ব নিয়েছি, তাই বাবার লোভী স্বার্থপর আরো অনেক কিছু আমাকে বলেছে।
কেন? তিনি তোমার জন্মদাতা বলে কি আজীবন তার ইচ্ছার দাস হয়ে থাকতে হবে? প্রত্যেক মানুষের যে ইচ্ছা স্বাধীন বলে একটা জিনিস আছে, তোমার বাবা বোধহয় সে কথাটা ভুলে গেছে।
উজ্জ্বল দা,
ও তুমি?
তোমার বউ দেখতে এলাম, আমার সামনে তো।
হ্যাঁ,
প্রণাম বৌদি, তুমি আমাকে চিনবে না বৌদি? তোমার কর্তার সঙ্গে ছোটবেলা থেকেই আমার বিয়ের কথা হয়েছিল। আঠাশে ফাল্গুন বিয়ের দিনও ঠিক হয়েছিল, কিন্তু তোমার মতো ডানা কাটা পরে থাকতে আমাকে পছন্দ করবে কেন? তাই সেই রাত্রে শুধু যাওয়াটাই সার হলো।
এবার চিনেছি, তুমি বুঝি সুনন্দা।
উজ্জ্বলদার মুখে আমার নাম শুনেছো বুঝি? যাক, তবু আমার ভাগ্য, আমার নামটা তোমার মনে আছে।
অভিমানের সঙ্গে যে তোমার বিয়ে হয়েছে, কলকাতা বসে সব খবর অবশ্য আমি পেয়েছি।
কি করবো বলো, লগ্ন ভ্রষ্টের হাত থেকে আমাকে বাঁচতে হবে তো। তোমার বন্ধুর মনে দয়া মায়া আছে।
অভিমান চিরদিনই ভালো ছেলে।
তোমাকে আমি একটা ভালো খবর দিই।
কি?
আমার বাবার তো খুব ইচ্ছে ছিল মরবার আগে তার মেয়ের বিয়ে দেখে যাওয়ার, কিন্তু সেই ইচ্ছে তার পূরণ হয়েছে। আঠাশে ফাল্গুন আমার বিয়ের পর শেষ রাত্রে বাবা
বাবা
বাবা মারা গেছে।
খবর অবশ্য আমি কলকাতা বসে পেয়েছি।
আচ্ছা আমি চলি, তোমার বন্ধু আবার মাঠ থেকে চলে আসবে, আমাকে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। বৌদি, তুমি তো আমার সঙ্গে বেশি কথা বললে না বৌদি। অবশ্য অবশ্য আমারও কথা বলার মতো সময় নেই বৌদি। শুধু তুমি আমাকে আশীর্বাদ করো বৌদি, আমি যাকে স্বামী রূপে পেয়েছি, আমি যেন তারই পায়ে মাথা রেখে শাখা সিঁদুর নিয়ে মরতে পারি বৌদি, আমি যেন শাখা সিঁদুর নিয়ে মরতে পারি।
অশিক্ষিত চাষির মেয়ে হলেও তোমার ওই সুনন্দার চেহারাই কিন্তু চটক আছে।
আরে থামো তো, চেহারাই কথা থাক, চেহারাই যদি সব হতো তাহলে বাজারে বাকাল ফল সবচেয়ে বেশি দামে বিক্রি হতো।
চেহারার কথা থাক, আমাদের যাওয়ার কি ঠিক করলে?
বাবা মার কাছে একবার জিজ্ঞাসা করে দেখি।
কেন, তুমি কি তোমার বাবা মার মতামত নিয়ে এখানে এসেছিলে, না তাদের মত নিয়ে আমাকে বিয়ে করেছিলে?
বৌমা ঠিক কথাই বলেছে উজ্জ্বল।
বাবা,
আমাদের মতামত না নিয়ে তুমি যখন নিজের ইচ্ছায় ডাক্তারি পড়া ছেড়ে দিয়েছো, বিয়ে করেছো, তখন এখান থেকে যাবার জন্য আমাদের মতামতের আর কোনো দরকার নেই বাবা।
না বাবা, আমি বলছিলাম কি তোমার বৌমার জন্য আমি কলকাতায় ফিরে যেতে চাইছি বাবা। নীলাঞ্জনা যে পরিবেশে মানুষ হয়েছে, এখানে থাকতে ওর বড্ড অসুবিধা হচ্ছে।
আপনার ছেলেরও খুব অসুবিধা হচ্ছে, যে প্রাচুর্যের মধ্যে উজ্জ্বল এখন থাকে, তাতে এখানে ওর খাওয়া দাওয়া সবকিছুরই ত্রুটি হচ্ছে।
ওর জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু এখানে কেটেছে মা।
মাত্র চার বছরে আমার উজ্জ্বলের যে অনেক দিনের পুরনো অভ্যাসটা বদলে গেছে, সেটা বড় তাজ্জব ব্যাপার।
পরিবর্তনশীল জগতে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না। উজ্জ্বল আমার স্বামী, ওর ভালো মন্দ আগে আমাকেই দেখতে হবে।
স্বামী, তোমার এই স্বামী কিন্তু জন্মেছে ঝোপ জঙ্গলে ভরা গ্রামের ছোট্ট কুড়ে ঘরে। এই অশিক্ষিত চাষি মুকুন্দ হালদার কাস্তে লাঙলের জোরে উজ্জ্বলকে কলকাতা পাঠিয়েছিল বলে আজ তাকে পেয়ে তুমি স্বামীদের বড়াই করতে পারছো মা। এই গেহ চাষি ছানি পড়া ঝাপসা চোখে দৃষ্টি রেখেছিল বলে উজ্জ্বল আজ উঁচু মহল চিনেছে, উজ্জ্বল তোমাকেই চিনেছে।
আমি কলকাতায় গিয়ে তোমার চোখে ছানি কাটাবার ব্যবস্থা করবো বাবা।
না না বাবা, তুমি যা করেছো যথেষ্ট করেছো, আমাদের জন্য আর তোমায় কিচ্ছু করতে হবে না।
কি করেছি আমি?
কি করিসনি তাই বল।
বাবা,
আর আশা খাবো না। কি করা টিপে মেরে ফেলেছিস আমার পরিশ্রমের ফলকে, তুই একটা লালসের পচা পাকে ডুবিয়ে দিয়েছিস।
বাবা, বাবা,
ওই সুনন্দার সঙ্গে সুনন্দার সঙ্গে তোর ছোটবেলায় বিয়ের কথা পাকা হয়েছিল, আর তুই কিনা একটা সাজের পুতুলের চটকে ভুলে দশের কাছে ওই অপদস্থ করলে।
আপনি কিন্তু সভ্যতার সীমা ছাড়িয়ে কথা বলছেন।
তুমি চুপ করো। তুমি আমাকে সভ্যতা শেখাতে এসো না। মেয়ে হয়ে যে মদ খায়, নোংরা পোশাকে ইচ্ছে মতো ঘোরাফেরা করে, সে যদি সভ্য, তাহলে জঙ্গলের জন্তু জানোয়ার গুলো সব সভ্য।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
ও এক্ষুনি এক্ষুনি এদেরকে আমার বাড়ি ছেড়ে তুমি চলে যেতে বলো।
যাচ্ছি, জীবনে ভুলে আর কোনোদিন এই শিবানীপুরের মাটিতে পা ধুতে আসবো না।
তুমি ঘৃণা করছো? এই গায়ের মাটির শক্তির জোরে শহরবাসীরা তাদের অট্টালিকা করে।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো যে? তোমার আত্মসম্মান বোধ না থাকলেও আমার আছে। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না।
না মা না, এদের বাড়ি ছেড়ে তুমি চলে যেও না মা।
আপনি চুপ করুন, আপনার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়।
উজ্জ্বল,
বাবা,
আশার অনেক বেশি পাওনা আমরা তোমার কাছ থেকে পেয়েছি বাবা। বাবা, ও বাবা, আর কোনো আশা আমাদের নেই। আর দেরি না করে বৌমাকে নিয়ে উঁচু মহলের মানুষ, তুমি উঁচু মহলেই চলে যাও বাবা, উঁচু মহলেই চলে যাও।
মা, ও মা, আমি আমি যাচ্ছি মা।
যাচ্ছি মা, যাচ্ছি মা, কথাটা বলতে তোর বিবেকে এতটুকু বাঁধলো না খোকা।
মা,
প্রয়োজনের রেশম থেকে ওদের একেবারেই বাদ দিয়ে দিলি খোকা।
বাবা,
বলো।
আমি আমি আসি বাবা।
থাক থাক বাবা, আমার পায়ের ধুলো নিলে বৌমা হয়তো তোমাকে শোবে না বাবা। আমি আমি দূর থেকে তোমাকে আশীর্বাদ করছি, সন্তানের তরফ থেকে আঘাত পেলে এই বাপ মায়ের বুকে যে কতখানি বাঁধে, ঈশ্বর যেন তোমায় তা বুঝিয়ে দেন, বুঝিয়ে দেন।
আমি আমি আসি মা, তোমরা আমাকে ভুল বুঝো না মা। আমি যেখানে থাকি, যত দূরেই থাকি না কেন মা, তোমাদের কথা আমি কোনোদিন ভুলবো না মা, আমি কোনোদিন ভুলবো না।
না না খোকা না, তুই যাস, তুই যাস রে খোকা, খোকা।
অনেক সাধে ময়না বাঁধন কে।